তো বন্ধুরা দেখো কেমন বৃষ্টি হচ্ছে, অনেক দিন পরে আবার বৃষ্টি।
যত ভালোই ঘর থাকুক না কেন আর যতই টাকা পয়সা থাকুক না কেন, যার পাশে তার স্বামী থাকে না, একমাত্র সেই হতভাগীই জানে এই হৃদয়ের জ্বালা কতটা। সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তো চলে এসেছে আজকে নতুন একটা ব্লগ নিয়ে। এখন বাজে হচ্ছে সকাল 6টা। অনেক সকালবেলায় উঠেছি, সারা রাত ঘুম হয়নি, ছেলেটার ভীষণ শরীরটা খারাপ ছিল, জ্বর ছিল, ঠান্ডা কাশি ছিল। তবুও ওকে সকালেও মেডিসিন দিয়ে ওকে ফ্রেশ করে দিয়ে আমি পড়তে পাঠিয়ে দিয়েছি। মাকে দিয়ে বললাম তুমি নিয়ে যাও, আবার নিয়ে আসবে।
কি করছো তুমি?
সেই ভেবে বাবু পড়তে চলে গেছে, বাড়ি এসেছে, দেখো এখানে আবার খেলতে বসেছে।
কি করছো?
একটু শরীরটা হয়তো ভালো লাগছে ওর।
তোমার তো শরীর খারাপ, কালকে সারা রাত বমি করেছো, জ্বর, কাশি, ঠান্ডা, ইস অবস্থাটা দেখো। এনার বলে জ্বর, ঠান্ডা, কাশি, নাক বন্ধ হয়ে যাচ্ছে, এখন আবার এখানে খেলা করছে।
বন্ধুরা তোমরা তো দেখেছো বাবু এখন সুস্থ আছে, ঘরে খেলা করছে। আর এদিকে দেখো আমি জামা কাপড় নিয়ে এসেছি, কিছু জামা কাপড় ছিল রাতে নোংরা হয়েছিল, বাবু কালকে সারা রাত ঘুমাতে পারেনি, ও বমি করেছিল, আর আমিও ঘুমাইনি রাত জাগা, সেগুলো এখন ধোবো। আর যখন ওকে পড়তে পাঠাই আমি, তখন আমি সব কাজগুলো কমপ্লিট করেছি, যেরকম রান্না বান্না, বাসন টাসন ছিল, ঘরটার মোছা সব কমপ্লিট করে আমি একবারে জামা কাপড় নিয়ে বসেছি যে এগুলো ধুয়ে একবারে স্নান করে ফ্রেশ হয়ে আসবো। যেহেতু সারা রাতটা মানে জেগেছিলাম, ভালো ঘুম হয়নি, ভালো লাগছে না, স্নান করলে হয়তো ফ্রেশ লাগবে, সেই জন্য আমি চলে এসেছি এই কাজগুলো করে। চলো দেখো আমি স্নান টান করে চলে এসেছি। আর আজকে অনেক দিন পরে আমি শাড়ি পরেছি। কী বলতো, প্রতিটা ভিডিওতেই আমি নাইটি পরে থাকি। শাড়ি পরতে ভালো লাগে, ভালো লাগে খুবই, কিন্তু এই গরমের মধ্যে সম্ভব হয় না, আর বিরক্ত লাগে একটা, যেহেতু ঘরের মধ্যেই থাকি তো সারাক্ষণ বাইরে যাওয়া হয় না, ওই জন্য নাইটি পরেই থাকি। তো ভাবলাম চলো আজকে ব্লগটা আমি একটু শাড়ি পরেই আসি, আর নিজেকেও না খুব ভালো লাগছিল শাড়ি পরে। আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল যেহেতু, মানে এই টাইম থেকে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, ওয়েদারটা বেশ ভালো ছিল বলে আমি শাড়িটা আবার পরেছি। তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে তোমরা জানিও।
তো তোমরা তো দেখেছো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমি নিজে স্নান করে এসেছি না, একদম মানে শরীরটা ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে না যে কালকে রাত জেগেছিলাম। আর ছেলেটাকেও বলেছি যে ওকে একটু স্নান করিয়ে দেবো, তো ও বলছে মা হ্যাঁ ঠিক আছে আমাকে স্নান করিয়ে দাও, ওকেও স্নান করিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে 9:30 বাজে সকাল। আর আমি কী কী রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো বেশি কিছু করিনি, এখানে ওলের ডগা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করেছি। আর এই সাইডে আছে হচ্ছে কুমড়ো ভাজা করেছি। কুমড়ো ভাজাটা বাবু বেশ ভালো খায়, একটু মিষ্টি মিষ্টি তো ও ভালো খায় এটা। আর এখানে করেছি শাক দিয়ে ছোটো ছোটো যে ডাঁটা শাক না, ডাঁটা শাকটা দিয়ে আর ডালের বড়ি দিয়ে তরকারি করেছি। আজকে মাছ করিনি, কেন যেহেতু কালকে সারা রাত ও বমি করেছে, আমি ইচ্ছা করেই নিরামিষ করেছি যে আজকের খাবারগুলো সিম্পলই থাকুক। তবুও ছেলেটা না খায়নি, ওর মুখটা বলছে মা তিতো তিতো লাগছে, কিছুই খেতে পারছে না। তো চলো বন্ধুরা বাবুকে খাইয়ে দিয়ে তারপর আবার আসছি তোমাদের সামনে। আর এদিকে দেখো আমি স্নান করে এসেই বাবুকে খেতে দিয়েছি, নিজেও খেয়েছি, মাও খেয়েছে। কিন্তু আমি যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম আমি সেগুলো মেলতে ভুলেই গেছি। তারপরে খাওয়া দাওয়ার পরে এসে জামা কাপড়গুলো মেলতে এসেছিলাম, দেখলাম প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে আবার, ওই জন্য বেশি কিছু নিতে পারলাম না। এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিছু কিছু জামা কাপড় ছিল সেগুলো আমি ধুয়ে দিয়েছি। তারপর আবার বৃষ্টি শুরু হয়েছে। আর এদিকে দেখো বাবুকে ভাত খাওয়ানোর পরে বললাম তুমি মেডিসিনটা নিয়ে নাও, আবার জ্বর এসেছে ছেলেটার, ওর ভালো লাগছে না। আমি বলছি আমি খাইয়ে দিই, বলছে না আমি বড় হয়ে গেছি না, আমি একাই খাবো, এরকমভাবে বলছে জানো। কী বলতো বন্ধুরা, নিজেকে না এত অনাথ মনে হয় এক এক সময়। প্রতিটা মানে খারাপ সময় আমি কখনোই কাউকে পাই না আমার পাশে। মা বাবা তো অনেক দূরে থাকে, তাদের ডাকবো তারা আসবে তারপরে তো না। কিন্তু এই যে আমার বিপদে আমি কখনোই কাউকে পাই না। আমার ছেলেটার মাঝে মাঝেই শরীর খারাপ হয়, আমার শরীরটা খারাপ থাকে মাঝে মাঝে, শাশুড়ি মার তো সবসময় অসুস্থতা থাকে।
তারপরে নিজেকে সবসময় শক্ত করে না একা হাতে সব সামলাতে হয়, আমি না আর পেরে উঠি না। আর ভগবানের কাছে সবসময় বলি যে তুমি কবে এই দিনগুলোর থেকে বের করে নিয়ে এসে একটু সুখের দিন দেখাবে, কবে আমি আমার স্বামী সন্তানকে একসঙ্গে রেখে আমি সংসারটা করতে পারবো। বাকিটা জীবন তো চলেই গেল, আর কিছুটা দিন হয়তো বাঁচবো, জানি না ভগবান কতদিন রাখবে এই পৃথিবীতে। তবুও চাই ভগবানের কাছে বাকিটা জীবন যেন আমি আমার স্বামী সন্তানের সঙ্গেই কাটাতে পারি। যাই হোক, দেখো বন্ধুরা, এখানে বাবুকে ওষুধ খাইয়ে দিয়েছি, বলছে মা আমার ভালো লাগছে না, গাটা গোলাচ্ছে, আমি একটু শোবো, তুমি আমার পাশে একটু শোও। সেই জন্য দেখো আমি বাবুর পাশে একটু শুয়েছি, একটু আদর করছি। তা ভিডিওটা না আর বেশি বড় করবো না, যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে যেও। যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে subscribe করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল সবাইকে।
তো বন্ধুরা দেখো কেমন বৃষ্টি হচ্ছে, অনেকদিন পরে আবার বৃষ্টি হচ্ছে, আমার এত ভালো লাগছে কি বলবো।